সকালবেলা হচ্ছে ইট দিয়ে গেছে, আরেক ছেলে আসছে।
এই যে বাবা বাবা বাবা, ও এই যে মা জিরা একটা একটা করে।
বলো।
এই যে মা, একটা একটা করে মিশিয়ে কি আমি তো দিব, আর এইভাবে মস্ত চালু করে দিব, বাইরে
হ্যাঁ
এখানে বাঙ্গা বাঙ্গায়
দেবো।
হ,
হালাইলে এখানে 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 ফালা দিতে
কই থুইবেন? এই জায়গা থন,
এই জায়গায় ফালা দিলে ভালোই।
দরজার সামনে।
হ্যাঁ, কোন এখানে কাম করলে হালাম না, ঘর হালাই দিবেন।
তো ওই জায়গায় দিয়ে দেন। আল্লাহ, ইটের না ভিজাইতে কইছিল।
না
এইটি ভাঙ্গাইব, ওটি ভাঙ্গাইবেন না?
এডি বাংলা এডি না না না,
ওটি এই ওই ইট ভালো না বেশি।
ওডি বাঙ্গান চলবো না পাগল দুই নম্বরে।
কে তো আনছেন কি লিগে? ইট ভাঙানোর মেশিন এসে পড়ছে। ইট
ইট কই তো এই যাইতেছে আইতেছে, খালি ফোন দিলে আধা ঘন্টা লাগবে, 2 ঘন্টা হয়ে গেছে।
আয় নাই এইটা পানি দেন নাকি?
ওডি নাই তো পানি দিব, ওডি হালাইবো এক লগে পানি দিয়ে দিব।
ওটা না হলে এখানে ভাঙে লাভ কি? এইটা দেন, এইটা দেন।
ফোন দিছি কয় কি আধা ঘন্টা লাগবে আরো।
ও কই রাখবেন?
খোয়াই এই যে এই গাছটা ঘুরে রাখি।
এই পোকা সুদা আর রিন্ডা লিখে না হাতত।
আদিয়ান যাবো বাবা,
ওটা না না
গাড়ি ওঠে না, তুমি যাও, ওটা ধাক্কা দিয়ে হোগা। হ্যাঁ উঠবে না। গোসল করছো? খাইছো? মাথা ছেড়ে দিছে কেটা?
না
নানি নানি নিচে নামাজ না কে? বাবুরা তো গেছে গা। হ্যাঁ বাবুরা গেছে গা, বাবুর দাদি গোয়াইতে।
না না।
না ঘুমায় না, ও অত দূরে আইব।
আচ্ছা আড়াই না
এখানে পাইপ আছে কাজে, তো মোটর কাজে।
ইয়া হাসমত ভাই গোবাইতে আছে।
মোটা করে বাড্ডা আর নয়া
এ ফোন দিছিল, আমি আরো বালতি ভরে রেডি করছি, করলাম জানা
হ্যাঁ মতন মাত্র বসে বিচারে
বানছে নিতে।
বান্ধি নাই কেমনে লাগাই রাখছি।
ওটা ছুটে যাবি না বলে রশি তো রশি দাও,
পানি খাইব অনেক, রশি বিছাই দেন।
ওই রশি দাও বান্ধব ছুটে যাবি না, পানির চাপে যাবো ছুটতে।
ওই যে ইটগুলা হলো দিয়ে গেছে আরো আগে, আরো 2 ঘন্টা আগে হলো ইটের যেই কি বলে সুরকি বলে না, ওগুলা ভাঙাইতে যে মেশিন, ওই মেশিন আসছিল, কিন্তু প্রথম হচ্ছে 1500 ইট দিয়ে গেছে, পরে আর 1500 ইট আসতে দেরি রেখা ভাঙাইতে পারে নাই কা। আপনাদের ভাইয়া গেছে আবার আমাদের বাড়িতে, মার ওষুধ শেষ হয়ে গেছে, বাড়িতে কেউ নাই, ওষুধ কিনা দিয়ে গেছে, আর খেতে ঘাস হয়ে গেছে, ওগুলা দেখতে গেছে।
তো এজন্য আবার আনছে। এখন মোটর সাদিয়ার গোবাড়ির মোটর, কিন্তু আমি ছাড়তে পারি নাই, সাদিয়াও ছাড়তে পারে নাই, এই জন্য বালতি করে পানি আনছিলাম, যেহেতু আবার আসতেছে ইট ভাঙাইতে। হ্যাঁ, বান্ধি নাই কি আমি? আর ওটা সুইচ লাগান না কে মোটরের? সুইচ লাগাইলেই করন যায় না। আর এই বালতি ভরে পানি দিতে দিতে আমার মনে হয় 5 ঘন্টা লাগতো। এখন মামুন বাইরে ডাইকে আইন না, পরে হচ্ছে কি এর দরবার? কাগো বাড়ি? অনেক রাত থেকে সারাদিন কাজকর্ম নিয়ে একদম।
সময় পাই না তো।
সাদিয়া একদম কালো হয়ে গেছে গা। দেখি দেখি সাদিয়া।
না, কালো হয় নাই।
ওয়ান টাইম না, এখন ওই যে মুখে বেশ নেই।
ওমারে দেখো,
পাইপ যায় না, আল্লাহ।
বাইরে এইদিকে একটু ধরেন, ভাবি।
কোনটা ধরেন, ধরেন। ওই ধরেন না, পানি বাইরে যেতে।
তোর মেয়ে ভাই যাবে কাছে।
মাইকের কাছে যান। রাদিয়ান ওর কাজের মানুষ হয়ে গেছে। আদিয়ান হলো পানি দিতেছে। পানি শেষ, আল্লাহ, পানি শেষ। এক জায়গায় দিও না বাবা, এই কেদা হয়ে গেলে এই জায়গায় আইতেছে না ভাঙাইতে লিগা। এক জায়গায় দিও না আম্মু, ওই সাইড দাও, ওই সাইডে যাও।
এই সাইড।
হ্যাঁ, পানি আসতেছে। এদিকে হলো বান দেওয়া হইতেছে, বানতাছে, হ।
মা, বান্ধার কারণে পানি আইতেছে না।
মিস্ত্রিতে কাম হয় না। ঠিকানা নরম নেই।
তা না, নরম।
পচা জুতা কাপড়। কি?
এ হে, টান দিলে ছিঁড়ে যায়।
মামুন দেখাই যায় না ওই সাইড থেকে।
এই রশি দিই মামুন ভাই। এটা তো আবার বেশি মোটা হয়ে যাবো।
কে, ওই যে ওই দিনকার যে রশিটা জাল
হ্যাঁ, হ্যাঁ, ওই হইব।
এই চিকন রশিটা হলে ভালো হইতো।
হ্যাঁ, একটা দেখছি, এই চুলার দিকে, আমি তো কে আর এই রশিটা
আদিয়ানের আব্বু না কি জানি থুইলো না কি করলো কে জানি। এ বাবা, বহেন।
ওই মোটর সাইকেল।
কি? বহেন।
ভালো হইতো।
বহেন, যাই না। তো ওই যে ইট ভাঙার গাড়িও আইসা পড়ছে। পানি না দিলে একবারে ফাঁকি হয়ে যাবো না? ওইগুলা সুরকি গুলা ওইখানে ফালাইতে কইছে।
পানি দেওয়ার একটা কারণ আছে, পানি দিলে
এই পাশ দিয়ে পানি দেওয়া হয় নাই। হ্যাঁ,
বেশি দিলে আবার ইয়ে গাড়িটা এই জায়গায়
গাড়ির চাক্কা ঘুরানো হয় বন্ধ করে দেন। আল্লাহ কোন চাক্কার বাইরে বাইরে করে
আমার পানিটা বন্ধ করে দাও।
পানি আর দেবো নি?
এই কষ্ট এই কটা ভাইয়া, এই কটা পানি দেন দি পাইপটা নিয়ে।
এই সাইডে
আরে দেখো অনেক চলবো অনেক
হেল্পার এলা বুঝছো? আরে না
আর ওই কই ভালো পাগলা
জাল হইছে কি না এই
আর জাল নাই বেড়া কয় কি এমনিতে তো কিছু দিতে হইব, এমনিতে কিছু দিয়ে ওদিকে তক্তের ব্যবস্থা করবে। জালি নিজে না সামনে দে, সামনে দে,
একদম ধরে দে, কি হয়ে গেছে? সামনে দে, সামনে দে, এই জায়গা দে, এই জায়গা দে, সামনে ধাক্কা দে।
ধরে
মারি দিয়ে কাট দে, জালি করতে হইব। এই রিপোর্ট সালাম করে দে।
আপনাকে ওই মেশিন বল নষ্ট হয়ে গেছিল
হ্যাঁ, নষ্ট হয়নি, মাল ভাঙছে, এটা এত নিতে হলো না তো, মাল হলো সামনে সব এখন গেছে।
তাহলে? ও
আরে দিমু
শুধু ভাই এনেকে চাপাই দে মই চাক্কা আছে, চাক্কা যেই বরাবরই গেছে।
আরে উল্টো হলো না, একটু ভেঙে থেকে গেলে ভালো হতো না?
না, ওই সময় পুরাটা আসে নাই।
বেটা ঢালাইটা বন্ধ, এই সবটি লোক
এ লা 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 দে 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 অনেকে
আচ্ছা
এটার আগে কিছু দিয়ে লো, নাহলে উষা না হয় হে তো বুঝ।
এটা লাগবো না? না, ওই যে ওই কিনারে দে, ওই যে উঠানোর জন্য ওই কিনারে দে।
দে
এ বারোটা দিয়েছেন কে ভাই?
জায়গা সমান দরকার
সমান জায়গায় রাখতে হবে। আর মেশিনটা কি আর একটু সামনে আনা যায় না?
সামনে
না, এই যে যেই জায়গায় স্ট্যান্ড করতেছি এই জায়গায় দিলে আমি মাল দিন কেমনি?
হুম,
আল্লাহ যোগান দে
দে দে আর দে কি দিতে ল দিল আর যার তো
রে
দে জোগান দে
দিয়ে দে আখান দে।
কত কষ্ট কাজ।
সবটাতেই কষ্ট।
ওটাই পারবো। আপনি একটু ধাক্কা দেন গা, মোবাইল দেন আমার কাছে। আরে
এই চাকা উঠছে, ওই চাকা ইয়ে হয়ে গেছে।
কে যেন আইতাছে।
হ্যাঁ।
উঠছিনি ভাই?
কতগুলা মানুষ, তারপরে উঠাইতে পারতেছে না গাড়িটা।
আরে মেয়ে হলে এইটা দিনে জায়গা লাফায় জায়গা।
তো এই যে ইটগুলো হলো ভাঙতে পারলো না, সকালবেলাও আসছিল কিন্তু ভাঙতে পারে নাই। ইট হলো সবগুলো আনা হয় নাই, এই জন্য কপালে হচ্ছে কি যে হইছে জানি না। এখন আবার আসছে, এখন আবার মেশিন নষ্ট হয়ে গেছে। আর দুই গামলা মতো, দুই গামলা হচ্ছে ই করছে, দুই বল আর কি, গামলা তো বুঝবেন না, বল হচ্ছে ভাঙছে। আর এখন আবার মেশিনের সমস্যা হয়েছে, তো এখানে রাইখা দিতেছে, হয়তো কালকে আইসা পরে আবার কাজ করব। এই রাত্রে গেট আটকে না থাকবো তো কিছু হইব না।
গেট না আটকানো থাকলেও সমস্যা নেই।
এটা ঠেলা নিতে পারবো না ভাই, আপনারা কতটি যে কষ্ট করে উঠে।
চিন্তা করতে না তো, বাড়িতে কোনো গাড়ি ঢুকবো না।
না না, বাড়িতে কোনো গাড়ি ঢুকবো না।
না, বাড়িতে কোনো গাড়ি ঢুকবো না।
ভালো।